আমার আব্বা ডাকে।
বুদ্ধি দিলি কাও।
আমার মাসে
তোরা মারা শেষ। ওরে আল্লাহ রে, আমার বাপ কত কষ্ট করে জামাটা কিনে দিল।
সবার চাল দিছে।
এই কি হয়েছে? কি সমস্যা?
মারি আল্লাইলো উস্তাদ, আমাকে মারি আল্লাইলো। ওই যেন কত জোর সিম, ওই যেন কত জোর ধরছে, ওই যেন রানী যেন ছাড়ি না যেন, ওই যেন ধরছে, ওই যেন মারতেছে।
শুনি। আচ্ছা শুনতেছি আমি।
ওই যেন রানী যেন কত জোর ধরছে, ছাড়ে না, ওই যেন ছাড়ে না।
টাকার জন্য কত মানুষ হয় যে মানুষ, টাকায় ভালো মন্দ করে দোষী হয় নির্দোষ। এই টাকায় যেন কত মানুষ, টাকায় যেন কত মানুষ রাস্তায় নামাইছে, টাকায় মানুষ বদলাইয়া দিছে। ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে। কেউ আসে নাই, সুযোগ পাইছে, এই সুযোগে একটু ঝাড়া লাগবে। ওই শোভা হারামজাদি, হারামজাদির সাহস কত! হারামজাদি আমাক কয় আমি বলে গান শিখিনি, কি লাভে আসি। কে হারামজাদি, তুই তো গান শিসনি। আন্দাজে আমার দোষ মনিরের কাছে যায় কইছে যে হলি গান রানী গান শেখে না, ওই ইমনের কাছে যায় কয় রানী গান শেখে না, জানিস? যায় খালি লাভ পারে, লাভ পারি পারে, একটু লাভ পারলে কি গান কয় হয়? তোর মতন কি আমি লাভ পারি বেড়াইলে? এ তুই যাই সারি মানুষের কাছে দুর্নাম করিস। আজ খালি আসিস, তোর চুলের মুঠে ধরি এমন বসানি বসাবো না।
এ রানী যাবো না।
তুই আইছো
আসলাম, চল।
কি জানি কবির লাগিছিল।
চল চল চল, দেরি হয়ে গেছে, চল।
দাঁড়া,
এ কেবা ব্যবহার রে?
তোকে একখান কথা কব, রাগ করবো না তো?
না ক।
কে রে তুই আজ মনিরে কার হলি গান মনে কি কইছু?
কি কইছি?
আমি বলে কি লাভে যায় গান শিখিনি, কি লাভে যায় খালি বলে লাভ পারি ওই ঢোলের দোতারার বাজনায়।
কে রে রানী, তোর এটি বিশ্বাস হয় আমি হয়তো উড়ে কবির গেছি?
ওটাই তো আমি কইছি যে আমার বিশ্বাস হচ্ছে না। তুই কবির পারিস তাই, তুই আমার এত কাছের বন্ধু।
না তুই আমার বান্ধবী হয়ে তুই আমাকে এই কথাটা কবি পারলু?
আচ্ছা তাও একটা খটকা, সেদিন আমাক মনির কইছিলি বুঝছু, কইছিলি গান
তোর মনে এত সন্দেহ।
তেরে তেরা
শিখিসনি খালি আসি।
এই কথা আমাকে বিপ্লবও কইছে।
না কি হয়েছে রে?
তুই আইছিস এত দেরি হলি কা তোর?
আসলাম আর কোষ নে, কট খুলি গেছিল, বাইদ্যের লেতে বের হয়েছে।
কে রে মনির, তোর কাছে বলে আমি রানীর কথা কইছি যে হচ্ছে ও গান না।
তুই আমাক কইলু না, পরশু দিনই কইলু যে হলি গান, শোভা কইছে যে তুই বলে গান শিখিসনি।
এ তুই এত কুটনি হইছিস কেন? আজ জানি যে মেয়েরা কুটনি, তুই কে ভারী কুটনি হইছিস রে ছেলে মানুষ?
তোরা ভালো করে বুঝে ক হয়েছে কি, চিল্লে চিল্লি করলে সমাধান হয় সব জিনিসের।
আমি বলে রানী বলে কইছি বলে ও বলে গান শে না, লাভ পারি বেড়ায় খালি এটা কইছি বলে।
তুই আমাক কইলু না, শুনি দেখ মনিরে আমাক কইছে।
আচ্ছা তুই কইছু যে আমি কইছি রানী লাভ পারি বেড়ায়, আর তুই কইছিস তোর কাছে আমিই কইছি,
কইছিস? হ্যাঁ।
হ্যাঁ।
এডিলে বাজা খোঁজা নাকি?
হ্যাঁ।
এই জন্য কথা আছে মেয়ে লোকের বুদ্ধি নাকি থাকে হাঁটুর নিচে।
তারপর তুই আমাকে কি কইলু শাহুন?
কথা কবির দে আমাক।
তোক যে আমি কাল কি কইছিলিম, তুই আমাক কয়সারি কি কইলু যে তা আমি অতটা ভালো করে জানিনি, মনে তেন একটু শুনি দেখিস।
আচ্ছা আমার কথা তো কবির দিবি নাকি? না দুজন চুল টানাটানি কর।
লে টান এবার ক।
আমার কে কথা হচ্ছে, কথা আছে যে মেয়ে লোকের বুদ্ধি নাকি থাকে হাঁটুর নিচে, এর হইছে এই অবস্থা।
তুই সোজা সাপটা কথা কবু।
সোজা সাপটা আমি কারো কাছে কিছুই কই নেই, ওই দুইজনের মধ্যে একটু আছে না একটা ব্যাপার স্যাপার।
না তুই কইলু যে হলিগান ইমনও একটু একটু জানে।
মিথ্যে কথা, মিথ্যে কথা কইছিলাম।
সত্যি কথা কইল কল। তারপরে আতি আর কইছিলাম যে আমার জন্য 4-5টা তেঁতুল পাড়ি আনিস তো, খালি হচ্ছে গান ভাত খাইবির লাগলে শরীরে হলে গান কি কয় রুচি নাই।
তোরা যে এই একটা কথা নিয়ে যে এতদূর পারিস তো মনে হয় ছেলেটাকে ধরে মারি ফেলা দেবো, ও তো পারে দিলে আবার আর এক ঝামেলা শুরু করছে।
কে আমার নামে মিথ্যে অপবাদ দিবি আর আমি মাইনে নেবো নাকি?
চুপ কর।
শোনেক, আর 7-8 বছরের আমার বান্ধবী, আর তুই এই প্যাঁচটা লাগাইছু। ইমন কোনে গেছে?
তাহলে কেবা তোর বান্ধবী যাই এই কথাই তুই তোর বান্ধবীকে মানিস না, বিশ্বাস করিস না, তুই ওর উপর রাগ দেখাস।
আট দিন আগে এসে বস থাকে। এটি রাগ হওয়া স্বাভাবিক। তুই আনটপ করবার আমাকে কইছ এটি রাগ হবি না।
মিসাল মানুষের রাগ এবেই উঠে থাকে।
আর ইমন আসুক আজকে দেশ।
কোনে গেছে?
কে রে?
ওইটা ওইটা আসতেছে।
আমি আসতেছি সেই ওই টেকনাফতে তেঁতুলিয়া তোকা গলা যাচ্ছে লক্ষণ কি? আর তোরা আমাকে কিসের সমালোচনা করিস? তো তোরা তো ভাব লক্ষণ ভালো পাই না।
তোর কাছে মনির কি কইছিলি?
এবার মুহিস কেন?
এ দাঁড়া, প্রতিদিন আমি একাডেমির সকলে শেষে আসি গান শিখতে, তোকে এক টাকাও পাইনি, আর আমি বেলে সমালোচনা করছি তোকার মধ্যে। এই গিরিঙ্গি অন্য কেউ লাগাইছে, আমি লাগাইনি ভাই,
শোনে, আতিয়া কোনে
হ্যাঁ
আমার দোষ দিস না।
গেছে?
ওই হ্যাঁ ভালো কথা কইছিস,
না শোনে, আতিয়া শোন ইমন ভাই, আমি কইলি আগে আতিয়া কইছিলাম কি যে আমাকে 4-5টা তেঁতুল আনি দিস তো, আমার এমনি মুখে রুচি নেই বুঝছো, ভাত খাই পারতেছি না।
আমি কই
আমার মা ভাত না দে, মোট ভাত পানি দিতে হয়, পান্তা স্বাদ লাগে।
এই আতিয়াই গিরিঙ্গি লাগাইছে, এই আতিয়াই
কেন তোরা কি করতেছ? কেন তেঁতুল আনিছু?
আইছে
লাসু নিয়ে আইছে দেখো।
গিরিঙ্গির মূলায়।
তেঁতুল আনিছু?
ও তোর কাছ
তুই লাগিস আমি তেঁতুল আনতে যাবো।
তোক
তুই তো গান এসে গেছিস নি, তুই খালি তেঁতুল খাস।
এই তো আজ সর ধরা পড়তেছে কিন্তু।
না, মারামারি কর, মারামারি কর, মারামারি কর, আমরা এটাই চাই।
ও আমাকে এটা কষ্ট দেইছু।
এই যে এদি নষ্টের মূল একটা।
তোকে এটা কইলি কিডা রে? তোকে এটা কইলি কিডা?
কয়েক বিলাই আমরা বিপ্লব কইছে আমাক।
তাহলে
কে রে?
বাপরে বাপ,
কেউ কয় না, এই জন্যই তো কই ও আসে না কে।
এই ঘাটের পানি করতে করতে ওই ঘাটে
ও
নষ্টের
যাচ্ছে।
ওই ঘাটের পানি আবার এই ঘাটে আসছে।
মূলই ও।
তুই কিছু মনে করিস না রে শোভা, তোরা কিছু মনে করিস না রে ভাই।
এ এই যে আমার একটা গান বানাইছে বাজিত মিডিয়ায়, এই দেখ।
আইছে নবাবজাদা আইছে।
হ্যাঁ তোমার গান তো বানা
হ্যাঁ দাঁড়া, তুই এ নাই, তোর কপি
এ শোন,
কি সারে এটি সারে কাকে?
কে তুই এ নাই।
কে ছাড়বো কে?
এটা গান বাজে, গান দেওয়ার জন্য আইছি আমি।
তোক ছাড়বো। এই মোবাইলটা লে তো, শোভা কারিলে মোবাইলটা।
তোর একখান কথা লাগে আমার
কি হয়েছে?
তুই কি কইছু?
মূর্তির মধ্যে গিরিঙ্গি লাগি গেছে।
কি কইছি?
কি কইছু?
কাক কি কইছি?
সত্যি কথা কব কইল।
কি কইছি?
তুই বলে কইছু আমি বলে গান শিখিনি, খালি কিলাবে আসি বলে লাভ পারি পারি বেড়াই।
এই কথাটা কিরা কইছে?
কিটা কইছে মানে?
এ রে আল্লাহ, আমি বলে এতে কইর
তুই
কইছে
পারিনি।
সকলের কাছে কইছু।
কই
তুই কইসনি?
আমি কই নেই, আমি কই ছোট মানুষ কানের পর চাপ পড়ে চুপ থাক।
দেখছু কইস নাই?
দে দে, তুমি মিথ্যে কথা কবার আমার না।
আমি কই নেই, ওই ইমন কইছে আর
কইছু না
ছোট মানুষ কোনোদিন মিথ্যে কথা কয় না,
মনির কইছে,
কে তোরা কইছু রে ভাইয়া?
তার মানে আমিও কই নাই, আতিয়াও কয় নাই, মনিরও কয় নাই, শোভাও কয় নাই,
বলি সত্যি কথা কয়।
কেউ কয় না কথা
তার মানে কইছে
আমি
বাতাস চলে যায়।
নাটের
কই নেই।
বিপ্লব
গুরু তুই,
কিরা?
এই নাটের গুরু।
তুই
না আমি কই নেই, আমি তোকে গান ধরে বেড়াইছি, আমার গান
আচ্ছা
ধরিস তো ধরিস।
দে তো স্যান্ডেল দিয়ে উল্টানি আমার কথা শুনে।
এই হারামজাদা দেখ তো গান কইনি আমার এত এত গান আসে কোনতে নে, এত এত গান কোনতে আসে?
গান পারো, ভালো পারো।
এ রানী আপু আমি ভালো কথা বুদ্ধি দেই, ও শিখের হতিছে না ভালো কথা
এটা সব তোমার,
আমার আব্বা ডাকতেছে, আমার আব্বা, আমার আব্বা ডাকছে।
না, বুদ্ধি দিলি ফেরে গা শিখের হবে নি, বুদ্ধি দিলি কাও শিখের কিসি লাগে, কিসি লাগে
ও
আমার মাটির তলে দিস, মাটির তলে দিস নামে খালি খালি দিস নামে।
কিসি লাগে আমার মুখের মধ্যে তুই গিরিঙ্গি লাগাইছিস তাই কর না, ভালো ভালো শিখের হওয়ার জন্য।
তোরা কি মারা শেষ? ও এখন আর মারিস না, আর মারিস না ভাই, আর মারিস
তার মানে এটাও ওর সাথে যোগ আছে মনে হয়।
রং মারলু কে?
না।
আমার আব্বাকে আমি কব যে আমি গান শিখতে পারছি না, তোর রং মারলু।
শোন, এ সব নাটক বন্ধ কর।
মসজিদে তো মনির
তোর আব্বা জানে তুই কত খারাপ।
এ শোভা কইছে, জানিস তুই? শোভা আমাকে শিখিয়ে দিছে যে রানীর নামে দুর্নাম কর, দুর্নাম কর, ও শিখে দেয়, শোভা শিখে দেয়,
না কয় মিথ্যে কথা কইসনি।
এই দেখ আমার দিক তাকায়
আপু সত্যি হোক শিখে দেয়।
তুই কাল মার
কত কথা।
কি কথা কবি?
খাইছিস, একটা সুপার দাঁত মন ফেলা দেবে না।
এ কথা কথা করছিস তুই এতক্ষণ?
সবাই করিসনি।
এই শোভা আমাকে শিখিয়ে দিচ্ছে রানী।
তোরা সামনে একটা মেয়ের গায়ে হাত দিছিস।
ও তোর লক্ষণ খারাপ কে রে মনির, উর লাগে যত গেলদাম আছে বসায় খান, উর লাগে যত গেলদাম হচ্ছে জানিস, ওকে গেলদাম লাগাইছে।
তুই আসলে এক বড় বদমাইশ।
ইমন ভাষণ ওই যে এরকম মিথ্যে কথা মানুষের নামে কয়।
কোনে মাতৃর নামে মিথ্যা কথা কই?
ও না শিখের হলে আরো বুদ্ধি করবি
আজ কবি আমার নামে, কাল কবি তোর নামে, পরশু দিন কবি মনিরের নামে, তারপরের দিন কবি সুবান নামে, শেষ
কি শোভার নামে?
আমার নামে কি বাই করছিস জানিস?
ম্যাচ চাইলে এক কবি
শোন শোন, আমার নামে কি বাই করছিস তোকে তো কইনি। আমি বলে মনের সাথে প্রেম করি।
দেইছু শোভা। শোনেক আমি একখান কথা কই,
খারাপ।
না।
উস্তাদ এক না ফোন দিলে পরে হবি না নে।
না শোন, আমি যাই, আমার মা ডাকতেছে,
এত দাঁড়া, এ দাঁড়া,
দাঁড়া, তুই দাঁড়া, বিচের আগে হরে যাব।
আমার মা ডাকবি, আমার মা গাল পারবি নি তো।
ফোনটা দে তো।
এ ওর আব্বা ফোন দে, ওর আব্বা ফোন দে।
ফোন দে, উস্তাদের ফোন দে,
হ্যাঁ আমার আব্বা ফোন, আমার আব্বা তো
আমি বাইরে চলে যাই, তোরা থাক।
হ্যাঁ উস্তাদে ফোন দে,
তুলসী পাতা, জান ফোন দেওয়াই পারি যাবে না।
তোরা যা শুরু
হ্যাঁ
উস্তাদ আইছে গাই
করছু।
ধর এক ধরিস,
ঝামেলার সমাধান হবে নি।
কি করবো? ও তোমার ফোনে টেহা নাই বুঝি, উস্তাদ আমাকে ফোন দিচ্ছে।
তোর ফোন দিল চুপ কর। হ্যাঁ আসসালামু আলাইকুম উস্তাদ।
হ্যাঁ আমার টেহা কোনো
উস্তাদ কোনে আপনি?
ছাড়তো
আপনি যদি
দাঁড়া
ছাড়তো।
কিলাবে না আসেন উস্তাদ, হেনে যে কোনো হেস্ত নেস্ত
দাঁড়া দাঁড়া না, আজকে বিচার
ছাড়।
হয়ে যাবে কইল।
হরে যাবাই।
বিপ্লব একল মারি একেবারে পচা পানি বিন ডুবিব নি, টপ করে আসেন আপনি।
কি তোর বাপের ভাত খাই তুই আমাকে মারবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার তুই রুপি
হ্যাঁ আবার বেশি কথা করছো।
দাঁড়া, তোর কপালে শনি আছে, দেখুন উস্তাদ আসতেছে।
দাঁড়া উস্তাদ আসবি,
উস্তাদ আগে আসে।
না আসে তো ফোনও দেবো না।
যে ফোন দেবো আমার মা আমাকে গাল পারবি নি।
ছাড় ছাড়, তুই তুই পারলে এমনি আমার নামে মিথ্যে কথা কইছিস।
এখন
গেছে রে সিঁড়ি গেছে রে।
উস্তাদ কই রে? উস্তাদ আসে না কে?
না ছেড়ে,
ফোন দে তো আর একবার।
ওরে আল্লাহ রে, আমার বাপ কত কষ্ট করে জামাটা কিনে দিল।
না ছেড়ে সবার চাল দিছিল দে তো, চাল দিছিল দে।
তাও তো কল, তোর বাপের পকেট থেকে চুরি করে।
এই কি হয়েছে, কি সমস্যা কি?
মারিয়া লাইলো উস্তাদ, আমাকে মারিয়া লাইলো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও, ছাড়ো দেখি,
ওই যেন কত জোর সিম, ওই যেন কত জোর ধরছে, ওই যেন রানী যেন সারেই না, ওই দেন
উস্তাদ ছাড়েন বলে আপনি।
আচ্ছা আগে ছাড়ো
ধরছে,
ও
দেই শুনি।
ওই দেন মারতিছে,
আমাকে কয় গান শিখিনি বলে আমি উস্তাদ ছাড়েন।
আচ্ছা শুনতেছি আমি, ছাড়ো আগে দেই, ছাড়ো ছাড়ো দেই কি হয়েছে শুনি,
ওই দেন রানী দেন কত দূর ধরছে, সারে না, ওই দেন সারে না, সারে না। ও
তোকে আমি তোর মাথা তো ফাটাই না, তোর ভাগ্য ভালো
কি ব্যাপার কি?
দেখছেন ওস্তাদ, আমাকে
বুঝিস নাই।
আচ্ছা
নির্যাতন করলো এতক্ষণ,
নির্যাতন করলো।
উস্তাদ একটা ভিতরে দেন তো।
নির্বাচন না, নির্বাচন না, নির্যাতন।
নির্যাতন ওই একই হলি।
আরে কপাল হাসা
রাগের সময় হাসাও চলি আসে বুঝছেন উস্তাদ।
দেখুন দে বাদ যাবো আমার মা ডাকছে।
আসে তোমার যা আচরণ আছে।
উস্তাদ
ফোন দিছ কিসের দেই কও।
ওস্তাদ শোভা কি হচ্ছে জানেন? শোভা আমাকে শিয়ে দিচ্ছে রানীর নামে দুর্নাম কর, আমি দুর্নাম করছি, আরে আমাকে দোষ দিচ্ছে।
হ্যাঁ কি হয়েছে?
এত বড় ব্যক্তি কথা।
উস্তাদ আমার কানে শোনেন, যত আমাকে লাগিছে হেনে দেখেন তো আমি কি গান দেখিনি?
হ্যাঁ কও। হ্যাঁ গান দেখি যাও।
দেখেন তো আমার ডায়েরি ভরা গান। আপনার কাছে কি আসে আমি গান শিখিনি?
হ্যাঁ শিখে যাও।
সাটোর দাড়ি বড় গান।
বিপ্লব, মনির, আতিয়া, ইমন, শোভা সকলের কাছে কইছে কি জানেন? জানিস রানী গানে আসিলে উস্তাদের কাছে গান শেখে না, খালি লাভ পারি পারি বেড়ায়। এই বিচার আজকে যদি না হয় উস্তাদ,
দাঁড়া দাঁড়া দাঁড়া
যাসনি।
আমার একদিন কি বিপ্লবের যে কয়দিন লাগে উস্তাদ,
ওস্তাদ আমি
ও তো আসে আসে
দেননি
কই নে,
বিপ্লবের যে কয়দিন লাগে।
আছে না।
সরি উস্তাদ, আমার যে কয়দিন লাগে লাগবি।
ওস্তাদ আমি কই না, আমাকে শোভা শিয়েছে,
শোনো শোনো, বিচার আমি করবো।
বিচার দিয়ে জানো।
তোমরা
আমার আব্বা ডাকতেছে ওস্তাদ, আমি ঘুরে আসি।
দাঁড়াও দাঁড়াও, তুমি পরে যাও।
আচ্ছা দাঁড়াও, হেনে দাঁড়াও, হেনে দাঁড়াও, হেনে দাঁড়াও।
এনে দাঁড়া,
আমার মা গাল পারবে নি।
শোনো, অভিযোগটা যেহেতু রানীর নাকি, তাই আমি রানীর দিয়ে শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে তোমার যে একটা টেহার গান দিছিলাম না, ওই টেহার
হ্যাঁ
ও রে আল্লাহ,
গানটা শোনা তো দেই কিরকম মুখস্থ করছো, নাও
ফোন দাও, ফোন দাও, আমার আব্বা ফোন দিবে, ফোন দাও।
তোর ফোন পরে দেবো, সর
ফোনের দাম জানিস তুই?
শোনাও।
আমার বাপ আমাকে কোন দিন চুরি করে আনিস দে।
সরে। তোর বাপ চুরি হয়ে গেছে, তুই চোর, তোর 14 গোষ্ঠী চোর,
হ্যাঁ
তোর ফোবো তোর।
সাথে সাথে জামাইও।
দেখছো আল্লাহ ইয়েরে নিয়ে তো দেখতেছি।
তোর ফইবি চোর। কত শিখেছি।
তুমি কত গান পারো দেখো না, গাও।
ধরো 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 গানটা ধরো।
খাটোর
উস্তাদ একটা কথা কই, উস্তাদ একটু একটা কথা কই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কি
শোনেন, হইছে কি বিপ্লবের এখন 2 টাকা হইছে, এই জন্য মানে মানুষই চেনে না।
হ্যাঁ
গানে কথা কইছে দে,
ওই যে কথায় যে আপনি যারা গান শিখতে দিছিলেন টাকার একটা গান, আসলে টাকা থাকতে মানুষের কোনো দাম নাই, টাকাই মানুষের
তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার কাছে
বদলা দেয়।
আচ্ছা দেই গানটা একটু শোনাও।
দেখেন উস্তাদ তালি কই,
হ্যাঁ গানটা শোনাও।
শুনেন না, ও গান ভালো।
টাকায় মানুষ বদলাইয়া দিছে, ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে, এই টাকায় আপন টাকা যে পর মানুষ বুঝাইছে, টাকায় আপন টাকা যে পর মানুষ বুঝাইছে, টাকায় মানুষ বদলাইয়া দিছে, ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে।
এই গান লাফাইছে। ওস্তাদ এই টাকায় আমায় বাঁচিয়া দিছে, ওরে টাকা টাকায় আমায় বদলাইয়া দিছে।
ঠিক
এটি হার জন্য মানুষ
টাকার জন্য কত মানুষ হয় যে মানুষ, টাকায় ভালো মন্দ করে দোষী হয় নির্দোষ।
এই একটা।
এই যে নদন কথা কইছে।
ঠিক। আমরা বলছি ভাই।
টাকার জন্য কত মানুষ হয় যে মানুষ, টাকায় ভালো মন্দ করে।
দোষী হইলে দোষ। এই টাকাই যেন কত মানুষ, টাকাই যেন কত মানুষ রাস্তায় নামাইছে, টাকায় মানুষ বদলাইয়া দিছে। ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে।
রানী আপু কিন্তু একদম ঠিক কথা কইছে,
টাকা বদলা দিছে, বুঝছেন?
এই জন্য আমরা নির্দোষ কিছু দোষী।
তোর আরো কত কি আছে, তোর গোপন আমি ফাঁস করে দিচ্ছি, দাঁড়া।
সব তো পাইছি
ওরে টাকা টাকা মানুষ বদলাইয়া দিছে।
টাকা ছাড়া সবই ফাঁকা, কাছের মানুষ দূরে, টাকা থাকলে শত্রু আপন দেখি জগৎ জুড়ে।
তাই
ঠিক ঠিক,
মুখ করছে কেবা
টাকা ছাড়া সবই ফাঁকা, কাছের মানুষ দূরে, টাকা থাকলে শত্রু আপন দেখি জগৎ জুড়ে।
চোরের মতো
এই টাকা যেন মানুষ চেনার, টাকা যেন মানুষ চেনার সূত্র হইয়াছে, টাকায় মানুষ বদলাইয়া দিছে। ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে।
তুই যে আমার নামে নিজে কোনো কাজ করে, আমার আব্বা লতিফ সরকার যদি ফোন দেয় আর আমার মামা যদি শরীফুলে ফোন দেয়, সব কয়টা বাইকিলি যাবেন না টিয়া দিয়ে।
তাই না?
কাহিনী আইগা।
হ্যাঁ
গানের সাথে কিন্তু বিপ্লবের মিল আছে।
মুঠ খায় চুরি করি তার আবার নাম কত?
চুরি করেও যে টিয়া বানাইছি জীবনে তো পানের পারলো না।
টাকা বানাই নামি দামি কত সনদ কিনে, টাকা না থাকিলে তোমায় কেউ না চিনে।
হ্যাঁ এটা বউ দেখ দেখছো, টিয়া না থাকলে কেউ চেন না।
চিনে তো তোকে এক নামে চোর।
টাকা বানাই নামি দামি কত সনদ কিনে, টাকা না থাকিলে তোমায় কেউ না চিনে। ওরে কয় বাবুলে ধরতে টাকা, কয় বাবুলে ধরতে টাকা জীবন দিতাছে, টাকায় মানুষ বদলাইয়া দিছে। ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে। এই টাকায় আপন টাকা যে পর মানুষ বোঝাইছে, টাকায় আপন টাকা যে পর মানুষ বোঝাইছে, টাকায় মানুষ বদলাইয়া
টাকা আমায় বদলাইয়া দিছে, ওরে টাকা, টাকা মানুষ বদলাইয়া দিছে, ওরে টাকা।
টাকায় মানুষ বদলাইয়া দিছে। ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে।
বাবা সেই সুন্দর হয়েছে।
ঠিক কইছে রানী আপু, ঠিক কইছে।
উস্তাদ দুটো কথা কই।
গান তো ঠিকই আছে, ক্যালজামটা তো দেখতেছি তুমি লাগাইছাও।
হ্যাঁ আপু, আপু কিছু মনে হয়েছে প্যাঁচগুলো আমি লাগাই দিলাম।
সরেন সর,
চিন্তা করা যায়।
দেখছেন উস্তাদ, আমি যে আপনাকে কইছিলাম।
ওস্তাদ, ওস্তাদ ফাইজলামি করে যা যদি এত দূর চলে যাবি সবার মধ্যে প্যাঁচ লাগবে না, তা জানতেন না।
তোর জন্য আমি ফার্স্টে এসে মিথ্যে কথা কইলাম।
আচ্ছা আচ্ছা শোনো, ভালো করেছাও, যা করেছাও ভালো করেছাও, এই ধরনের কাজ আর করা যাবে না।
শোনেন,
ওই যে চলো এখন বায়েজিদ মিডিয়া কাজে যাওয়া লাগবে, চলো। ও লোকটা
আমার গান বানাইছে নতুন,
মনে হয় ক্যামেরা নিয়ে বসে রয়েছে, চলো তাড়াতাড়ি চলো, সবাই চলো
তাহলে লন,
চলেন উস্তাদ।
চলো।
কালকে তার একজনের দুর্নাম গাবো।
তেরে তেরে না।